আখি, আখি।
এই বিশ্ব সংসারে সবাই সবাইকে খুঁজে চলেছে, কেউ পায় কেউ পায় না। একমাত্র বিশ্বাস আর ভালোবাসার দ্বারাই প্রিয়জনকে ফিরে পাওয়া যায়। যা দেখতে পাচ্ছ সেটা সত্যি নয়, বরং যেটা দেখতে পাচ্ছ না সেটাই সত্যি।
আমি পাবো, আমি আমার গৌরব আর আখিকে খুঁজে বের করবই। আমার বিশ্বাস আর আমার ভালোবাসা ওদেরকে আমার কাছে ফিরিয়ে আনবে।
তাড়াতাড়ি সব গুছিয়ে নাও। এদের ওপর থেকে জাদুর মায়াজাল কাটার আগেই আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে।
কি ব্যাপার, আমি আসছি দেখে সবাই চুপ করে গেলে কেন? আর ঝিলিক আর আঁখি কোথায়?
ঝিলিক দিদি জুডো ক্লাসে গেছে, আর আঁখি দিদি তোমার জন্য ওষুধ কিনতে গেছে, এখনো ফেরেনি।
কাকে ফোন করছো?
আঁখিকে।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এখন সুইচ অফ আছে।
বল কি হয়েছে?
না, আঁখিকে ফোনে পাচ্ছি না, তাই তোকে ফোন করলাম।
এই রে, কি বলবো আমি এবার? ও তো আমার সাথেই আছে, আমরা একটু মায়ের কাছে যাচ্ছি। নে কথা বল। হ্যাঁ দেবা বলো।
আসলে বাড়ি ফেরার পর তো তোমাকে দেখিনি, তাই।
মানে আমরা তো একসাথেই বাড়ি ফিরলাম।
না মানে আসার পর তো আর দেখিনি। কি হলো, কিছু বলছো না যে?
না মানে আসলে আমি বাড়ি ফিরছিলাম, ঝিলিকের সাথে দেখা হলো, ঝিলিক বললো মায়ের কাছে যাচ্ছে, তাই ওর সাথে একটু মায়ের কাছে যাচ্ছি। তুমি যদি বলো দেবা তাহলে আমি যাব না।
না না, তোমরা ঘুরে এসো। হুম।
তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়ে নেবো।
খেয়ে নিও, আমার কিন্তু ফিরতে একটু দেরি হবে। ঝিলিক তোমার সাথে কথা বলবে, একটু কথা বলে নাও। রাখছি দেবা।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।